প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি পরিস কি এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করতেছিলাম। এর আগে আমি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এবং দশমিক সংখ্যার যোগ বিয়োগ, রূপান্তর এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তা আজকে আমরা দেখব যে চিহ্নযুক্ত সংখ্যা। কম্পিউটারে আমরা যখন কোনো সংখ্যা লিখি তখন সেই সংখ্যাটার সাথে সাথে কি হয়, আমরা তো লিখি দশমিকে, সংখ্যাটা কি হয় বাইনারিতে রূপান্তরিত হয়। বাইনারিতে রূপান্তরিত হইয়া সেটা কি করে কম্পিউটার যোগ বিয়োগ, তার কম্পিউটারের যে কাজ, আমি যে কাজ করতে চাই সেই কাজগুলো করে। তাহলে আমরা এই সংখ্যা সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা দরকার। যেমন আমি যে কোনো একটি সংখ্যা যখন আমরা লিখি বাইনারিতে, সেটা কি হয় ডিজিটে প্রকাশ হয়, বিটে প্রকাশ করা হয়। বাইনারিতে দুইটা বিট আছে তোমরা জানো, জিরো এবং ওয়ান। কোনো সংখ্যাকে যখন লেখা হয় তখন সেটা কম্পিউটার আট বিট রেজিস্টারে সেটা সংরক্ষণ করে, আট বিট রেজিস্টারে সেটা সংরক্ষণ করে। এখন সংখ্যাটা কি ধনাত্মক না ঋণাত্মক সেটা বোঝার জন্য আমরা একটু দেখব যে প্রথমে আট বিটে, মানে একটা বিট যদি আমি বানাই এরকম আটটা বিট যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এই একের থেকে সাত পর্যন্ত এইটা এটা হলো মানের জন্য। যে মান আমি লিখব, যে মান আমি লিখব সেই মানের যে বাইনারি বিট সেইটার জন্য, আর এইটা হলো চিহ্নের জন্য, এটাকে বলা হয় চিহ্ন বিট, চিহ্ন বিট। তাহলে চিহ্ন বিট কি, এখানে যদি শূন্য হয় সংখ্যাটা আমি লিখলাম, যেমন আমি পাঁচ লিখলাম, তাহলে পাঁচের জন্য কি লিখতে হবে ওয়ান জিরো ওয়ান, এটা পাঁচ। তাহলে এটা কি ধনাত্মক সংখ্যা। যখন শূন্য থাকবে তখন এটা কি ধনাত্মক সংখ্যা। আর যখন এখানে ওয়ান হয়ে যাবে, এইটা যখন এটা ওয়ান হয়ে যাবে তখন এটা কি ঋণাত্মক সংখ্যা। তাহলে কোনো সংখ্যাকে চিহ্ন দ্বারা প্রকাশ করাকে কি বলে চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন নাম্বার।
Sign number. তো এখন আমরা জানি যে কম্পিউটার কি করে আট বিট করে সংখ্যাকে সাজিয়ে রাখে, আট বিট, ষোলো বিট, বত্রিশ বিট, চৌষট্টি বিট পর্যন্ত কম্পিউটারে সংখ্যাগুলো সাজায়। তো এখন আমরা হ্যাঁ এটা দেখলাম। এবং কম্পিউটারের বিটগুলা যেমন এক বাইট বা এক ক্যারেক্টার, এক চার বিট মিলে হয় কি এক নিবল, চার বিট মিলে হয় এক নিবল, এক নিবল হয়। এটা হেক্সাডেসিমেল সংখ্যায় আমরা ব্যবহার করি, হেক্সাডেসিমেল সংখ্যায় ব্যবহার করা হয়। তারপরে হলো এক আট বিট, বিট শব্দের পূর্ণ পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। তা আট বিটের পরে হলো আট বিট মিলে হলো এক, এক বাইট, এক বাইট, এক বাইটকে কী লেখন যায়? টু এর পাওয়ার জিরো বাইট, এটা লেখা যায়। আমরা সাধারণত যারা এমবি, জিবি, কিলোবি আমরা এটা ব্যবহার করি, এটার সাথে খুব পরিচিত আমরা। তাহলে এরকম আট বিট মিলে হয় এক বাইট বা টু এর পাওয়ার জিরো বাইট। এটাকে আমরা যদি বাইনারিতে সাজাই, বাইনারিতে কত? তারপরে আবার কি এক হাজার চব্বিশ বাইট সমান সমান এক কিলো বাইট, কিলো বাইট তার মানে কত? দুইয়ের পাওয়ার দশ। আবার এক হাজার চব্বিশ কিলো বাইট মিলে হয় এক মেগাবাইট, এক মেগাবাইট মানে দুইয়ের পাওয়ার কত? দুইয়ের পাওয়ার বিশ বাইট। আবার এক হাজার চব্বিশ মেগাবাইট মিলে হয় এক জিবি গিগাবাইট, মানে টু এর পাওয়ার তিরিশ। আবার এক হাজার চব্বিশ গিগাবাইট সমান সমান এক টেরাবাইট, মানে দুইয়ের পাওয়ার চল্লিশ। এই ঠিক আছে। তাহলে আমরা এটা জানতে পারলাম যে এটা সম্পর্কে আমরা সবসময় এটার সাথে পরিচিত। M B, K, G B, T B, T B সম্বন্ধে খুব একটা না, তবে জিবি এমবি নিয়ে আমরা খুব পরিচিত শব্দ। তাহলে তাহলে আমরা বুঝতে পারলাম যে বাইনারি সংখ্যা, বিট মানে কি? Binary digit. কম্পিউটারে যে কোনো শব্দ আর লিখতে গেলে বাইনারি ডিজিটে এইভাবে সংখ্যাকে আট বিট রেজিস্টারে আট বিট রেজিস্টারে একের থেকে সাতাশ পর্যন্ত, একের থেকে একশো সাতাশ পর্যন্ত আট বিট রেজিস্টারের সংখ্যা নিতে পারে। তারপরে যখন আরও বড় সংখ্যা হয় তখন ওই সংখ্যাটা কত, একশো আঠাশ থেকে নিয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ পর্যন্ত এই বাইনারিতে সাজাইতে পারে। তাহলে এটা গেল কি যে কম্পিউটারের বিটের অবস্থান, কোন সংখ্যা কত বিটে থাকতে পারে। বড় বড় সংখ্যাগুলা ষোলো বিট, বত্রিশ বিট, চৌষট্টি বিটে সাজাইতে হয় এবং ছোট সংখ্যাগুলা হ্যাঁ আট বিটে সাজাইতে হয়, সাজায় কম্পিউটার সাজা সাজায়। এখন ঋণাত্মক সংখ্যার গঠনের বিভিন্ন পদ্ধতি আছে, আমরা আগামী ক্লাসে ঋণাত্মক সংখ্যার গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তা ঋণাত্মক সংখ্যা গঠনের পদ্ধতি হলো তিনটি। একটা হলো প্রকৃত মান গঠন, আর হলো একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। একের পরিপূরক এবং প্রকৃত মান গঠন, এটা গঠন যেহেতু সহজ হলেও কম্পিউটারে এটা কি ফাংশন জটিল, যার কারণে এটার ব্যবহার খুব কম। এই জন্য দুইয়ের পরিপূরক, দুইয়ের পূরক পরিপূরক পদ্ধতিটা সহজ এবং কম্পিউটারের খরচ কম, যার কারণে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার সবচেয়ে বেশি। এটা নিয়ে আমরা আগামী ক্লাসে দুইয়ের পরিপূরক, একের পরিপূরকের কীভাবে গঠন করতে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।